ভাই, এইটা কি ম্যাট্রেস নিয়ে আসছেন?
হ্যাঁ, এটা নতুন আনকমন।
এই ম্যাট্রেস তো এর আগে কখনো দেখি নাই।
না না, এটা কখনো আমরা কোথাও কেউ আনে না। এটা হলো ডাইরেক্ট সরাসরি আমরা চায়না থেকে ইনপোর্ট, কোনো জয়েন হবে না, কিছু হবে না।
জি ভাই,
এটা হলো অর্থোপেডিক্স।
সরাসরি চায়না থেকে?
জি জি, সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা।
আচ্ছা,
এই মালটা আপনার 100 বছরের 100% গ্যারান্টি, 100% 100 বছর গ্যারান্টি, কিচ্ছু হবে না।
100 বছর গ্যারান্টি, কিচ্ছু হবে না। আচ্ছা
এই মালটা আমরা সরাসরি চায়না থেকে আমরা আনা হয়।
জি,
কথাটা বলেন, সবাই আমরা দেখবেন 100 কারখানার ভিতরে আমরা 2টা 5টা কারখানা ওটি পাবেন না।
হ্যাঁ, না ভাই, আমি আজকে প্রথম দেখলাম।
যে এই মালটা প্রথম মাল পাবে আপনার 60 থেকে 65 কেজি ওয়েট হবে।
জি,
আর এটার মূল্য সর্বনিম্ন 18,000 টাকা,
সর্বনিম্ন 18,000 টাকা।
18,000 টাকা।
আচ্ছা, এগুলোর ওজন কেমন হবে ভাই?
আপনার 60 থেকে 65 কেজি, অত 2-1 কেজি এদিক ওদিক হইতে পারে।
আচ্ছা আচ্ছা গাইস, আমরা আছি মায়ের দোয়া পর্দা হাউজের নিজস্ব ম্যাট্রেসের ফ্যাক্টরিতে, আর আমাদের সাথে রয়েছেন সেলিম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে চলে আসলাম আপনার ফ্যাক্টরিতে। কিভাবে ম্যাট্রেস তৈরি করেন আপনারা?
জি, এইরকম কীভাবে ম্যাট্রেস তৈরি করি, এই যে আমাদের সেলাই মেশিন, আর হলো এই হলো ফিটিংয়ের আপনার যেখানে স্প্রে হয়, কিভাবে জিনিসটাতে তৈরি হয় পার্ট বাই পার্ট দেখাবো।
জি, আচ্ছা, জি, আচ্ছা
এই যেমন এইটা হলো ফেল্ট, এইটা হলো রিবন, এই হলো ফেল্ট, এইটা হলো অর্থোপেডিক ম্যাট্রেস বলে, সাজেশন করে।
আচ্ছা, ফেল্ট, রিবন, এটা কি ম্যাট্রেস ভাই? মানে ডাক্তাররা যেগুলো সাজেস্ট করে রোগীদেরকে, বা যাদের ব্যাক পেইন আছে, মানে কোমরে ব্যথা আছে।
জি জি জি, রুগীদের জন্য ব্যথা আছে এবং ইয়ং বয়সী যারা ছেলেরা মাজার সমস্যা, মেরুদণ্ড ঠিক রাখার জন্য এইটা হলো অর্থোপেডিক ম্যাট্রেস।
হ্যাঁ জি, মানে এটা কি ভাই 100% অর্থোপেডিক?
100 100 ইনশাল্লাহ।
বর্তমানে তো দোকানদাররা প্রতারণা করে কাস্টমারের সাথে।
না না, আমাদের এখানে কোনো এই সিস্টেমটা নাই।
আচ্ছা,
আমি 2 টাকা নেবো বলে নেবেন, 900 পাবেন না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
জি,
আচ্ছা, এই অর্থোপেডিক ম্যাট্রেসটা যদি নিতে চাই কেমন দাম পড়বে ভাই?
এই অর্থোপেডিক ম্যাট্রেসটা নিলে আমাদের হলো 11,500 টাকা, 6 ফিট বাই 7 ফিট খাটের।
এটা কয় 6 বাই 7? আচ্ছা, মানে আপনি কি একদম চ্যালেঞ্জিং প্রাইস দিলেন?
এমনি এই যে প্রাইসটা দিছি, আপনি যদি কোয়ালিটি ফুল মাল নেন তাহলে আপনি এই প্রাইস নিতে হবে, আর যদি কোয়ালিটি ফুল না নেন তাহলে দামে কমে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমরা একজন লোকে একটা মাল 10,000 টাকা বিক্রি করে, আমার এই মাল 11,500 টাকা কেন?
জি,
মালের ডিফারেন্স, ফেল্টের ডিফারেন্স, এই রিবনটার ডিফারেন্স, এই ফেলগুলোর ডিফারেন্স আছে, এই জন্য দামে আপডাউন করে।
আচ্ছা আচ্ছা
আর আমরা ইনশাল্লাহ ম্যাট্রেসটা যে ফেলটাও এক নাম্বার, রিবনটাও এক নাম্বার পাবেন।
আচ্ছা ভাই, আপনাদের তো আরেকটা ফ্যাক্টরি আছে যেখানে রিবন তৈরি করা হয়।
জি জি, এটা কোনাপাড়া।
আচ্ছা,
আমরা এখানে কিভাবে মাল তৈরি হয়, কিভাবে কাটা হয়, সব কিছু আপনাদের ভিডিওতে আমরা দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, রাইট। সো আপনারা কিন্তু চাইলে সেই ফ্যাক্টরিতে বসেও কিন্তু আপনারা দেখতে পারবেন। দেখেন ওইখানে কিন্তু আপনারা রিবন তৈরি দেখতে পাবেন।
জি, বেশি তৈরি হয়, কাটা হয়, কাটা হয়।
রিবন তো প্রথমে তৈরি করা হয় মেশিনে, এরপরে রিবনগুলো কাটা হয়, বিভিন্নভাবে কাটা হয় যেরকম কাস্টমার চাই।
জি জি জি,
আচ্ছা, আপনারা কি কি সাইজের ম্যাট্রেস তৈরি করেন ভাই?
আমরা 6 ফিট বাই 7 ফিট, 5 ফিট বাই 7 ফিট, 4 ফিট বাই আপনার 7 ফিট, আমরা যে সাইজের চাই ওই সাইজের তৈরি হয়।
আচ্ছা, জি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। সো এইটার দাম তো আমরা জানলাম।
আর 5-7 যেটা, এইটা পরের সাইজটা, এইটা পড়বে ৯,৫০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, জি জি, ৯,৫০০ টাকা।
জি,
আচ্ছা, এটা 100% অর্থোপেডিক। কেউ যদি প্রমাণ করতে পারে যে অর্থোপেডিক না, তাহলে কি বলবেন?
100% আছে। আমি এটার একটা মাল ফ্রি দেবো।
মানে একটা ফ্রি দিয়ে দিবেন, open challenge.
হ্যাঁ ইনশাল্লাহ, Open challenge, 100% challenge.
আচ্ছা আচ্ছা, আর কি কি ম্যাট্রেস আছে আপনার কাছে ভাই?
এটা পরে আর একটা আছে, এই যে একটা 4 ইঞ্চি, এটা হলো হাট, বেশি হাট, যেমন মাঝখানে কেউ বলে রাবার, কেউ বলে পিফম, দুই সাইডে ফেল, মাঝখানে পিফম।
জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, জি, হ্যাঁ, জি,
এই মালের দাম আপনার 10,000 টাকা।
১০,০০০ টাকা।
জি, এটা কাজ একদম বয়স্ক লোক যারা, একদম বয়স্ক লোক যারা যে সমান লেভেলে ছুঁইতে হবে তাদের জন্য এইটা হলো বেস্ট।
ভাই এটা কাদের জন্য বেশি ভালো হবে? হ্যাঁ, জি জি, একদম বেস্ট হবে, তাই তো?
জি জি জি, 10,000 টাকা।
এটার দাম পড়তেছে তাহলে ১০,০০০ টাকা, 6 বাই 7 আর 5 বাই 7 ৮,৫০০ টাকা।
6-7 ৮,৫০০ টাকা। জি, আর একটা আছে ন্যাচারাল, এই যে আমার দুই সাইডের রিবন, মাঝখানে পি, কেউ বলে রাবার, কেউ বলে পি।
আচ্ছা, আর কি কি ম্যাট্রেস বানাতেছেন এই মুহূর্তে? হ্যাঁ, জি, ওকে,
হ্যাঁ, এইটার দাম আমরা 6-7 আপনার ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা।
জি, এটা আপনার মাল ভাজ হয়।
আচ্ছা, ভাঁজ হয়, দেখেন তো একটু ভাঁজ করে, এই যে দেখেন, ভেঙে যাবে না।
হ্যাঁ, এই যে আমি দেখেন এইরকম ভাজ হবে, আপনি ইচ্ছা করলে 3 বাজও দিতে পারবেন।
জি, এটা কি ভাই নরম হবে?
এটা নরম হবে, হালকা নরম হবে।
আচ্ছা আচ্ছা, মানে আর একটু আরামদায়ক হবে।
জি জি,
আচ্ছা, ওকে। তো যারা ম্যাট্রেস তৈরি করতে চাচ্ছেন বা বানাতে চাচ্ছেন, কেউ যদি আপনার শোরুমে বা ফ্যাক্টরিতে এসে বসে থাকে, মানে দাঁড়িয়ে থাকে বসে থেকে ম্যাট্রেস তৈরি করে নিতে চায়, সেই সুযোগ আছে?
100% এই সুযোগটার জন্য আমাদের মালটা যে আমি ১১,৫০০ টাকা রেটটা দিছি কিসের জন্য, এটা আমরা কাছে আসলে ১ নাম্বার আর ২ নাম্বার জিনিসটা কি এটা প্রমাণ দেখতে পারবে, তার জন্য জি জি দেখতে পারবে।
হ্যাঁ, মানে সরাসরি দাঁড়ায় থেকে দেখতে পারবে।
জি,
আচ্ছা ভাই, এবার একটু বলে দেন যে অর্ডার কিভাবে করা যাবে আপনার কাছ থেকে।
আমরা অর্ডারটা আপনার যাত্রাবাড়ি সায়দাবাদ আইডিয়াল স্কুলের থেকে আপনার দক্ষিণ যাত্রাবাড়ি শহীদ পার্ক রোডে আপনি যদি কেউ আসে, আপনি সরাসরি বসে থেকে আমরা অর্ডার দিয়ে নিতে পারবো ইনশাল্লাহ।
জি, ইনশাল্লাহ। আর চাইলে কুরিয়ারেও তো নেওয়া যাবে।
আমরা কুরিয়ার সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত তিতুল থেকে পর্যন্ত আমরা যেখান যাবে আমরা মাল পুষিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ। ভাইয়া এটা কি ম্যাট্রেস নিয়ে আসলেন ভাই?
এই যে এটা রাবার ম্যাট্রেস, নরম ম্যাট্রেস,
এটা কি নরম ম্যাট্রেস? মানে 100% রাবার।
100% রাবার।
আচ্ছা দেখেন কত সুন্দর একটা ম্যাট্রেস নিয়ে আসছে ভাই। ভাই আপনার তো ম্যাট্রেসের অনেকগুলো স্যাম্পল রাখা আছে এখানে, এই স্যাম্পলগুলোর মধ্যে কোন ম্যাট্রেসটা দিয়ে এটা বানাইছেন?
জি, এই যে ওইটার ভিতরে যে ম্যাট্রেসটা বানাইছি, এই যে এই ম্যাট্রেসটা শুধু রিবন, জি জি জি, আরাম দেওয়ার ম্যাট্রেস,
আচ্ছা, পুরোটাই রিবন, শুধু রিবন দিয়ে, মানে এইটা অনেক আরামদায়ক। আচ্ছা দেখেন আমি একটু লাফাচ্ছে ভাই ছোট ভাইরা, তো দেখেন এটা পা দেওয়ার সাথে সাথে কিন্তু বসে যাচ্ছে, মানে একদম সাথে সাথে কিন্তু উঠে যাচ্ছে, মানে 100% রিবন দেওয়া আছে।
আবার ৭,০০০ উঠে যাচ্ছে, 100% ১ নম্বর রিবন।
আচ্ছা, দাম কত পড়বে এই ম্যাট্রেসের?
এটা তো আমরা পড়বে ১০,৫০০ টাকা।
১০,৫০০ টাকা।
জি জি
আমরা ফ্যাক্টরি থেকে কিন্তু ভাইয়ের শোরুমে চলে আসছি।
জি,
আর শোরুমে কিভাবে আসা যাবে একটু ঠিকানাটা বলেন।
ঠিকানা হলো সায়দাবাদ আইডিয়াল স্কুল।
জি,
আইডিয়াল স্কুলে আপনার পূর্ব গেট দিয়ে আমার দোকান আইতে লাগে ১ মিনিট, ওয়াসার গল্লি দিয়া।
আচ্ছা আচ্ছা
সায়দাবাদ আইডিয়াল স্কুল পূর্ব গেটের ওয়াসার গল্লি, আপনার দোকান আপনার দক্ষিণ আসলে 1 মিনিট লাগবে আসতে বললাম।
আচ্ছা, এবার একটু বলেন যে এখানে কি কি কোয়ালিটি আছে, একটু দর্শকদেরকে একটু প্রাইসটা বলে দেন। এখানে কি কি কোয়ালিটি?
দর্শক যেমন এইটা হলো রিবন্ড, এই যে রিবন্ড, এটা হলো আপনার 10,000 টাকা, যেটা লাফাইলে পোলাপানে, এইটা এই কোয়ালিটিটা 6-7 ফিট।
জি জি, 6 বাই 7। আচ্ছা,
আর যেটা আমরা অর্থোপেডিক যে ম্যাট্রেসটা আমরা দেখাইছি, এটা হলো 1 নাম্বার, এটা কালারিং থাকবে, এটা হলো ফেল্ড 1 নাম্বার থাকবে, এইটা হলো আপনার 11,500 টাকা।
যেটা ফ্যাক্টরিতে দেখে আসলাম, হ্যাঁ 1 নাম্বার। জি, আচ্ছা, ওকে,
আর এই যে আপনার কাছাকাছি যে একটা কালার, এই যে আমরা একটু কম রেট, এই যে এটা কম দাম, এইটা কালারটাও ভিন্ন, ভিতরে মালামালও ভিন্ন, এইটার দাম অলরেডি 8,500 টাকা।
হ্যাঁ, ও এটার দাম একটু কম,
জি জি, তাদের জন্য এইটা।
8,500, মানে যারা একটু বাজেট কম তাদের জন্য। আচ্ছা,
আর 1 নম্বর গ্রেডটা নিলে আপনার 11,500 টাকা।
এইটা, জি।
এটা সব কিছু ব্যতিক্রম।
আচ্ছা, আপনার ভাই কাছে সর্বোচ্চ মানে সবচেয়ে মোটা যেটা কত ইঞ্চি ম্যাট্রেস তৈরি করেন?
আমরা 10 ইঞ্চি চাইলে 10 ইঞ্চি, 12 ইঞ্চি চাইলে 12 ইঞ্চি, হ্যাঁ 12 ইঞ্চি 10 ইঞ্চি চাইলে যে যা চাবে দেওয়া যাবে ইনশাল্লাহ।
মানে যারা বাসায় ফ্লোরিং করে থাকে। আচ্ছা, এই যে এটা কত ইঞ্চি?
এটা হলো আমরা 6 ইঞ্চি, এটা 6 ইঞ্চি দাম পড়বে 15,500 টাকা।
6 ইঞ্চি। এটার দাম কত পড়বে? আচ্ছা, নিচে কি ফেল দেওয়া, একদিকে শক্ত, একদিকে শক্ত, একদিকে নরম।
এক সাইডে ফেল, এক সাইডে আরাম। জি।
আচ্ছা, আর কি কি আছে এখানে?
আর আছে আমরা এই যে দেখেন,
আচ্ছা, এগুলো কি কম বাজেটের মধ্যে?
এটা কম বাজারের ভিতরে, এটা হলো আমরা 10,000 টাকা।
আচ্ছা,
আবার এইটা হলো 8,000 টাকা।
8,000 টাকা।
এই যে হলো আমরা 7,500 টাকা।
এগুলোর ভিতরে কি পিফোম দেওয়া?
এটা রাবার কলে, আর এক সাইডে আরাম আর এক সাইডে সফট
আচ্ছা, মানে একদিকে শক্ত একদিকে নরম।
নরম। জি জি জি।
আচ্ছা, ওকে।
আর একটা আছে সলিড পি, জি জি, ওয়াটার গ্রুপ যেটা, এটার দাম আমরা 6,500 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
সলিড পি, এটা কি ওয়াটারপ্রুফটা? আচ্ছা, ওয়াটারপ্রুফ ম্যাট্রেস 6,500। জি, ওকে।
আর এই যে আপনার একটু ককশিট সর্বনিম্ন যেটি এই ককশিট, এটা হলো মাত্র আপনার 3300 টাকা।
হ্যাঁ, ককশিট, হ্যাঁ, 3300 টাকা।
জি জি জি, 6-7।
আচ্ছা, ওকে। আর এই পাশে দেখতে পাচ্ছি আরো ম্যাট্রেস আছে।
জি, আমরা এটা হলো অনেক মোটা ম্যাট্রেস।
হ্যাঁ,
কেউ যদি আমরা 8 ইঞ্চি চাই, কেউ যদি 10 ইঞ্চি চায় ফ্লোরিংয়ের জন্য, তার জন্য আমরা এই ম্যাট্রেসটা স্যাম্পল বানাইছি।
8 ইঞ্চি। হ্যাঁ,
যে যেরকমের চাই ওরকমের আমরা আলোচনার উপরে দরটা আমরা নির্ভর করবে আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি তো এখানে কয়েকটা বানায়ও রাখছেন, একটু দেখান তো কোয়ালিটিটা কেমন হবে,
জি, এই যে আমরা কোয়ালিটি, এই যে দেখেন, এইটা একটা কাপড় আছে, আমরা 1-1.5 ইঞ্চি পর পর সেলাই
মানে এটা অনেক দিন টিকবে আর কি।
টিকবে কাপড়টা, 1.5 ইঞ্চি পর পর সেলাই।
আচ্ছা,
যেমন এই কাপড়টা আমরা অনেক সেলাই আপনার পাতলা, এই কাপড়টা আমরা দুইটা কালার হবে, একটা মেরুন কালার হবে, একটা আপনার এই যে হলুদ কালার হবে।
হ্যাঁ, আচ্ছা, কাস্টমার তো পছন্দ মতো কাপড় নিতে পারবে নাকি?
জি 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 জি
আচ্ছা, ওকে। তো এখানে কিন্তু অনেক ম্যাট্রেস তৈরি করে রাখছে ভাই, চাইলে কিন্তু এখান থেকেও নিতে পারেন। আর এগুলো কি ছোট সাইজের?
জি জি, এটা 5 ফিট বাই 7 ফিটের।
এটার দাম কত?
এটা আপনার একটু দোকানে রাখি তো অনেক ধরনের কম বেশি থাকে, এটা হলো আপনার 5,500 টাকা ধরে।
হ্যাঁ, 5,500 টাকা ধরবেন।
জি জি জি।
আচ্ছা, ওকে। আর কুরিয়ারে কিভাবে নেওয়া যায় ভাই আপনার কাছ থেকে?
কুরিয়ায় আপনার যা যে কোনো প্রান্তে আমরা ঠিকানা দেবে, ঠিকানা আমরা কুরিয়ায় পাঠাই দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি।
ধন্যবাদ ভাইকে। সো যারা ম্যাট্রেস তৈরি করে নেবেন একদম অরিজিনাল, ভাই কিন্তু কোনো ডুপ্লিকেট ম্যাট্রেস বিক্রি করে না।
না না, প্রশ্নই আসে না,
যার যেরকম দরকার, এখানে এই যে স্যাম্পল রাখছে, যার যেরকম কোয়ালিটি দরকার, যার যেরকম বাজেট, ওই রকমই তৈরি করে নিতে পারবেন।
ওই রকমই আমরা পাবো ইনশাল্লাহ,
সবচেয়ে মজার ব্যাপার হলো আপনি আধা ঘন্টা বসে থাকবেন, চা খাইবেন, ম্যাট্রেস রেডি হয়ে যাবে চোখের সামনেই।
রেডি হয়ে যাবে চোখের সামনে।
আচ্ছা, ধন্যবাদ। সো এরকম নতুন নতুন ম্যাট্রেসের ভিডিও দেখতে আমাদের ফেসবুক পেজ ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।